হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমাদের ট্যুর হচ্ছে সাজেক। রাত 11টা বাজে, এখন আমরা একটা রিক্সা নিয়ে নিলাম। আমরা এখন কলাবাগানের উদ্দেশ্যে রওনা দিলাম। কলাবাগান থেকে বাসে উঠবো আর কি। তো আমাদের বাসটি ছাড়বে 11টা 30 মিনিটে। আমরা 11টার মধ্যে বের হয়ে মধ্যে আমাদের লাগেজটা সব বাসের আর কি ইয়েতে রাখছে। বাসটা ছেড়ে দেবে। আমি আবার একটু পানি নিয়ে আসতে বললাম ওকে, এখান থেকে বাস অলরেডি পানি আছে, এখান থেকে ওনারা পানিটা দেবে। আমাদের বাস ছেড়ে দিচ্ছে 11টা 30 মিনিটে। তো রাতে জার্নি করাটা আসলে একটা আলাদা মজা। রাতে জার্নি করলে হয় কি, জ্যাম থাকে না, জ্যাম জট থাকে না, গরম থাকে না, তেমন ঝামেলাটা থাকে না। তবে একটু ভয়ও থাকে, যেহেতু যদি ড্রাইভার ভালো না হয়, এটা নিয়ে একটু ভয় থাকে। কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের ড্রাইভারটা অনেক ভালো ছিল, উনি অনেক ভালো ড্রাইভ করছে। তো এই যে আমরা এখন আমাদের বিরতি টাইম, এখানে আমরা খেয়ে নেবো। তো আমি রাতে তেমন খাই না, তবে আমি বাসা থেকে নুডলস রান্না করে নিয়ে আসছিলাম, তো ওইটাই আমরা খাবো। আর যে যেখানে এখানে আছে, যারা নামছে তারা যাইছে টুকটাক খেয়ে নিচ্ছে। আমি বাইরেটা দেখছি, বৃষ্টি হয়েছে এখানে। এই যে যারা ওয়াশরুমে যেতে হয় যাবে বিরতি টাইম। তো আমি এখান থেকে চিপস আর চকলেট নিয়ে নিলাম, একটু ঘুম ঘুম পায়, বমি বমি লাগে যখন বাসে জার্নি করতে পারি না। তো আমি আমার বাসা থেকে নুডলস রান্না করে নিয়ে আসছিলাম, এই জন্য নুডলসটা খাবো এখানে। আমাদের 30 মিনিট বিরতি টাইম দেওয়া হয়েছে এখানে, টাইম শেষ, এখন সবাই উঠছে, যে আমাদের বাসটা ছেড়ে দিয়েছে। এখানে বৃষ্টি, দুপাশে অনেক পানি, পাশে গ্রামগুলো একদম ডুবে গেছে। এই যে এখানে ভোর, আসলে সকালটা এত সুন্দর দেখতে পাচ্ছেন। তো আমরা এখানে ভোরবেলা একটু আর কি, এখানে একটা আর্মি ক্যাম্প ছিল, তো যে যায় একটু ওয়াশরুমে যাবে, তার জন্য এখানে বাসটা একটু থামছে। তো আমিও নামলাম, বাসটা একটু ঘুরে দেখছি। আমাদের বাসটা আবার ছেড়ে দিছে। তো সকালটা আসলে খুব সুন্দর, খুবই ভালো লাগছে, তেমন জ্যাম নেই, চারপাশে সবুজ গাছ, ভোরটা খুবই সুন্দর ছিল। এখানে আবার একটু ইয়ে বেশি, তাই একটু অন্ধকার লাগছে। আর রাস্তাগুলো এত বেশি আঁকা বাঁকা, দেখতে পাচ্ছেন অনেক আঁকা বাঁকা। এই তো, এই যে আমাদের গন্তব্য, আমরা এখন খাগড়াছড়িতে, আমাদের বাস থেমেছে। তো এই যে খাগড়াছড়ি, খাগড়াছড়ি থেকে আমরা অনেকে বলে চাঁদের গাড়ি, আমরা এখান থেকে একটা সিএনজি নিয়ে নেবো। আমরা এখান থেকে একটা সিএনজি নিয়ে নেবো, সিএনজি নিয়ে আমরা সাজেকের উদ্দেশ্যে রওনা দেবো। এখন এই সিএনজি নিয়ে নিলাম, যেহেতু আমরা মানুষ তিনজন। আমাদের লাগেজটাকে সব উপরে রেখে দিচ্ছি, এখন আমাদের সিএনজিটা ছেড়ে দেবে। তো উনিও আমাদের কন্ট্যাক্ট করে নিতে হয়, উনি আমাদের সাথে, আমরা যতদিন থাকবো, আমরা 2 দিন থাকবো, 2 রাত উনি আমাদের সাথে ওখানে থাকবে, আবার আমাদের দিন ব্যাক করে নিয়ে আসবে। এই যে আমাদের এটা ছেড়ে দিছে। আমরা এখানে সিএনজিটা থামাইছে, সিএনজি মামা নাস্তা করে নিলাম সকালে। তো ও ভাত নিয়েছে, আমি আবার সকালে ভাত খাই না, আমি এই জন্য পরোটা আর ডিম ভাজি নিয়ে নিছি। আমরা দুজন পরোটা ডিম ভাজি খাবো সকালের নাস্তা। এখানে খাবারগুলো খুবই ভালো, যে পাহাড়ি একটা এলাকা, পাহাড়ি অঞ্চল, সবই পাহাড়ি, কিন্তু বাঙালি। এখন আমাদের নাস্তা এখানে করে ফেললাম এখানে। তারপর একটু ঘুম ঘুম পাচ্ছিলো, ওই জন্য আমরা একটু চা নিয়ে নিছি।
চাটা খেয়ে তো চারপাশটা একটু দেখছি। এখন আমরা ইয়েতে চলে আসছি। এখান থেকে আর্মিরা আমাকে নিয়ে যাবে সাজেকে। আমাদের বাসটা নাস্তা করার পর এখানে এসে থামছে, এখান থেকে আর্মিরা আমাদের নিয়ে যাবে। কারণ আর্মি ছাড়া যেহেতু পাহাড়ি মানুষ, এরা আদিবাসী, তেমন নাকি অনেক ডেঞ্জারাস হয়, এর জন্য আর কি। যাই হোক শুনছি তো সেনাবাহিনীরা আমাদের নিয়ে যায়। তো এখন আমরা ওয়েট করতেছি, সবাই একসাথে যাবে, আরও অনেক টুরিস্ট আসবে, সব একসাথে নেবে, মানে একজন করে তো নেওয়া সম্ভব না, যেহেতু যেতে যেতে অনেক সময় ব্যাপার, রাত হয়ে যাবে। এখানে আর্মিদের একটা শপ আছে, এখানে সব কিছু পাওয়া যায়, গিফট, এখানে ফলের দোকান আছে। তো আমি এখান থেকে কিছু ফল কিনে নিলাম। এখান থেকে আমি লেবু, কমলা লেবু আর কলা নিয়ে নিয়েছিলাম, পেয়ারা নিয়ে নিয়েছিলাম। এখন আমাদের সিএনজিটা ছেড়ে দিছে। যেহেতু আমি নতুন ভাবে গুছিয়ে কথা বলতে পারি না, ভুল হলে মাফ করে দেবেন। তো আমাদের এই যে সিএনজি ছেড়ে দিছে, এখন অনেক দূর। ওই যে সামনে আরও টুরিস্ট যাচ্ছে, আমাদের পেছনে আছে, আবার আর্মির গাড়িও আছে সামনে, অনেক দূর চলে গেছে। তো আমরা এই যে কমলা লেবু নিয়ে নিয়েছিলাম, ওগুলো খাচ্ছি, পেয়ারা নিয়ে নিয়েছিলাম ওই দোকান থেকে, সবই টাটকা ফল, ফ্রেশ। লেবুগুলো তো টক না, মিষ্টি। যাচ্ছি যে চারপাশ এত উপরে, এত উঁচু পাহাড়, মানে উপরে উঠছে, যত যাচ্ছে উপরে উঠছে। যতটা ভিডিওতে দেখছি ইচ্ছে হয়েছে আসতে, কিন্তু খুবই ভয়ানক। আমাদের জার্নিটা মানে আমি খুবই ভয় পেয়েছিলাম, সারা রাস্তা দোয়া করতে করতে গেছি, এতটা ভয় পেয়েছি। দেখতে পাচ্ছেন নিচে অনেক, মানে অনেক নিচে, আমরা এখন অনেক উপরে। যে রাস্তায় যে এটা কিন্তু অনেক নিচে দুপাশে, এই আরো উপরে উঠছে, যতদূর যাচ্ছে উপরে উঠছে। পাশে ছোট ছোট গ্রাম আছে, ঘর আছে, এখানে উপজাতিরা থাকেন। আর ওদের বাচ্চাগুলো রাস্তায় দাঁড়িয়ে থাকে, খুবই কিউট। আমরা অনেকগুলো চকলেট নিয়ে গিয়েছিলাম, তো আমরা বাচ্চারা আমাদের হাই বলছে, আমরা আবার ওদের চকলেট দিছি। সেই জিনিসগুলো খুবই ভালো লাগছে। আমরা অনেকটা চলে আসছি, এই তো আমরা এখানে চলে আসছি আমাদের গন্তব্যে। এই যে আমাদের এটা আমরা অনলাইনে বুকিং করেছিলাম, একেবারে সবার শেষে উপরে যে কুটিরটা, ওইটা আমরা অর্ডার করেছি। এখন এই যে আমরা ভিতরে যাবো, উনি কথা বলছে আর কি, লেনদেন সব কিছু একটা ডিটেলস ফর্ম ফিল আপ করতে হয়, সব কিছু করছে। আমি অনলাইনে করে রাখছে, তারপরে বাকিগুলো যেগুলো কাজ আছে সেগুলো করে নিচ্ছে। যে আমাদের লাগেজ সব কিছু ড্রাইভার সব ভিতরে নিয়ে যাচ্ছে। তো এই যে আমাদের কুটির, আমরা 2 নম্বর, এখানে 3টা কুটির আছে, আমরা 2 নম্বর তৃতীয়টা নিয়েছি। আমি আবার চারপাশটা ভিডিও করছিলাম, চারপাশটা খুবই সুন্দর ছিল দেখতে। এই যে এখানে আড্ডা দেয় যারা, অনেকজন আসে ফ্রেন্ড সার্কেলস, তারা এখানে এই জিনিসটা বসে আড্ডা দেয়। আমরা পরে যাবো, তো আমি আগে আমাদের রুমটা দেখাই। এখানে এমনই হয়, একটা করে রুম, একটা বেড, আমাদের আরেকটা বেড দেওয়া হবে রাতে। আমরা মানুষ তিনজন। বেড, বারান্দাটা খুবই সুন্দর। এই যে।